আপনারা কিছু মাল দেয় সান স্টিল লেন্স, স্টিল লেন্সের মাল বেচছে কত মার্কেটে 120 টাকা, আজকের রেট ওরা কোথায় দিব 110 টাকা, 110 টাকা মাত্র।
হুম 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 110।
ভাই ডিজাইনের অভাব নেই, এখানে বক্সের কারণে আমি ডিজাইন লাগাইতে পারিনি, ঠিক আছে, বক্সের অভাব নেই।
হুম হুম
সান ডিজাইন এসান ডিজাইন কয়টা ডিজাইন উঠাবো, কয়টা ডিজাইন উঠাবো, ডিজাইন বক্সের কারণে ডিজাইন উঠে যায়।
ভরপুর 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 ডিজাইন। হ্যাঁ।
এক এগুলা দেখছেন, এগুলা দেখেন আবার এগুলা দামিগুলা, এগুলা দামি মাল।
হুম হুম আচ্ছা।
এই দেখেন এগুলা সিএম ব্র্যান্ডের, সিএম ব্র্যান্ডের ভাই।
হুম অনেক ভালো ব্র্যান্ডের। হ্যাঁ,
এগুলা কালার গ্যারান্টি দেবেন এক বছর, এক বছর কালার গ্যারান্টি কাস্টমারে দেবেন, এক বছর কোনো সমস্যা নেই।
এক বছর কালার গ্যারান্টি, কিচ্ছু হবে না। হুম
এই সান এই ডিজাইন, ডিজাইনের অভাব নেই।
হুম
আর এবার আইন বেকি চুড়ির মধ্যে এই সান করবা, এটার মধ্যে সাইজ হয় দুইটা, চিকন আর মোটা, দেখছেন দুইটা, দেখছেন মালের এগুলা কালার, এগুলো সিএমের কালার গ্যারান্টি।
হুম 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 দুইটা সাইজ হবে না? হুম আচ্ছা। হুম কালার গ্যারান্টি না, কিচ্ছু হবে না এগুলো।
এই দেখেন এগুলো বেকি চুড়ি,
হ্যাঁ।
বেকি চুড়ি মাত্র কাস্টমার ভাই।
হুম
আপনার একটা কথা বললাম, আপনার ভিডিও যে আইব হেরে বক্স, এসব বক্স আমরা ধরে দিই 500 টাকা, ঠিক আছে।
হুম হুম
এগুলো বক্স সিস্টেম, চায়না রেট, এগুলো বক্স সিস্টেম 480 টাকা ধরে দেবো, 500 টাকার মাল 480 টাকা, 20 টাকা কম ভাই।
হুম 480 ধরে দেবেন। আচ্ছা জি, তারপরে এগুলো কি?
এগুলো বেঙ্গলের মধ্যে, এই বেঙ্গল এগুলো, এগুলো বেঙ্গল, এগুলো বেঙ্গল বড়দের, বাচ্চাদেরও আছে, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
সবার আস্তে আস্তে একটা একটা করে দেখাবো মনে।
এগুলো এগুলো হুম হুম রকেট না,
কোনটা এগুলো স্টিল লেন্সের, স্টিল লেন্সের লকেট, দেখছেন ভাই, লকেট ডিজাইন আছে, দেখছেন ডিজাইনের অভাব নেই।
ভরপুর।
এখানে লাভ একটা একটা দুইটা তিনটা চার পাঁচ 10 12টা ডিজাইন, কয়টা ডিজাইন এবারে যে কাস্টমার লাইলে 105 টাকা, 105।
কত করে এগুলো এভারেজ কত করে? হুম 105। হুম এগুলো
এই বেঙ্গল ধরে দেবো কাস্টমারের 130 টাকা। বেঙ্গলের ডিজাইন দেখছেন ভাই, ডিজাইনগুলো, ডিজাইন দেখছেন,
130 টাকা। হুম অনেকগুলো না ডিজাইন। আচ্ছা, তারপরে এগুলো কি?
এই দেখছেন এডি পাথর।
হুম ভাই জি ভালো আছি ভাই, ভালো আছেন?
কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে কি কালেকশন থাকবে ভাই?
আজকে আমাদের আর আংটির আইটেম আছে, আপনার নতুন নতুন কালেকশনের আংটি নামছে, আংটি চেইন লকেট অনেক ভরপুর আইটেম নামছে, জুফিং এর কিছু মাল নামছে, জুফিং এর মাল আছে, ঠিক আছে।
হ্যাঁ তাই না? হ্যাঁ হ্যাঁ
আর দেখতেছেন আমাদের নতুন স্টোনের আংটি বাউরি টাউরি সব কিছু নামছে।
হুম হ্যাঁ
এদিকে আমাদের স্টিল লেন্সের মাল আছে। আজকে ভাই আগে আপনার আগে কিছু আংটি দেখাই, দেখেন হিট, এগুলা অনলাইনে একদম পুরা হিট, পুরাই হিট এগুলা, দেখছেন।
আচ্ছা, তাহলে প্রথম কি দেখাবেন? হুম পুরো হিট। হুম তাহলে কেমন প্রাইস?
এগুলা মাত্র আপনার ভিডিও দেখলে যে আইবে মাত্র হেললা শুধু মাত্র 90 টাকা, ঠিক আছে ভাই।
হুম
রেটটা আগে জানাই দিলাম আগে। এই দেখেন এগুলা এক পিস মাল, একটা আপনার কয়েকটা মাল হাতে লইয়া দেখেন, দেখছেন ভাই, একদম স্বর্ণের বিকল্প, একদম স্বর্ণ, ঠিক আছে
হুম হুম একদম স্বর্ণ না, বিকল্প স্বর্ণের। হ্যাঁ হুম
একদম ভাই। এই দেখেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো না দেখাইলে নয়, ঠিক আছে।
হুম হুম
ডিজাইন কিছু ডিজাইন ভাই কাস্টমারে অনেক রকম অনেক জনের অনেক কথা কয়, কালার গ্যারান্টি দিয়ে আমরা মাল বেশি, কোনো সমস্যা নেই। কেউ যদি আয় কয় ভাই কালার উঠে গেছে, মাল সমস্যা নাই, আমরা আছি কিনলে, আমরা আছি কিনলে সমস্যা নেই ভাই।
তাই না? হুম হুম সেন্স, তাই না?
দেখছেন আংটি, আংটি এগুলো গোল্ডেন আংটি, কালার গ্যারান্টি দেবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম
এই দেখেন, দেখছেন নতুন এখানে 5টা ডিজাইনের মতন আছে, আপনারা প্রত্যেকটা কয় ডিজাইন দেখাবো ভাই, মাল দেখাইতে দেখাইতে সব শেষ।
হুম
এসান দেখছেন ভাই,
অনেক অনেক কালেকশন না? হুম হুম জি, তারপরে?
এই দেখেন, এই এ পাশে আবার গোলাপ আংটি আছে, গোলাপ আংটি,
হুম গোলাপ আন্টি না?
এগুলা ভাই কালার গ্যারান্টি মাল দেবেন, কালার গ্যারান্টি মাল, আমরা কালার গ্যারান্টি ছাড়া মাল বেশি না ভাই।
গোলাপ আন্টি কত করে?
গোলাপ আংটি মাত্র আপনার 85 টাকা দেবো, 85 টাকা।
85 করে না? হুম
এই দেখেন, এই দেখেন ডিজাইনের অভাব নেই ভাই।
হুম
আপনার এই দেখেন কানের অনেক বড়, অনেকজনে আবার বড় আংটি, গোল্ডেনের মধ্যে বড় আংটি খোঁজে,
হুম এগুলো বড় না?
এগুলো বড়, সবগুলো বড়, ডিজাইনের অভাব নেই ভাই।
হুম
দেখেন এবারে পাথর কিছু আপনার মাল দেখায় বড় ভাই,
আচ্ছা,
এই যে ভাই দেখেন নতুন এটি দুলের আইটেম, মাত্র 960 টাকা, 80 টাকা জোড়া, কালার গ্যারান্টি, এটি স্টোনের।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা।
এই যে এটি আছে 900 টাকা, 900 টাকা।
হুম হুম হুম
বড় দুলটা দেন, হিটমাল কালার মিলানো, মাত্র 1080, 90 টাকা, 90 টাকা।
হুম 1080 90 টাকা না? হুম
এই যে এটা হলো মাইক দুল, 780, 65 টাকা জোড়া, শুধু 65।
হুম আচ্ছা জি। তারপরে
পরে এই যে পাঁচ ফুলের এই ব্যাসলাইটটা দেখান, মাত্র 50 টাকা পিস, পুরো মার্কেট গ্যারান্টি, কালার গ্যারান্টি এগুলো।
হুম 50 টাকা। তারপরে এগুলো হ্যাঁ আচ্ছা।
কালো মাল আছে
তারপরে হুম
এরপরে জুফিংয়ের মাল 120 টাকা, 30 টাকা, 40 টাকা, ডিজাইনের অভাব নাই।
ডিজাইন ভরপুর না?
এই যে 145 টাকা মাত্র, ডিজাইন আছে 4-5টা।
145। হুম তারপরে হুম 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 80 টাকা জোড়া না?
তারপরে যে এটা আছে চেন্দুল, মাত্র 80 টাকা জোড়া, ডিজাইন আছে 4-5টা।
হুম অনেক কালেকশন।
যেগুলো আছে ডায়মন্ড কার্ডের, এই যে দেখেন মাত্র 85 টাকা জোড়া, মাত্র 85, এটা 85, যেগুলো হলো 85 টাকা জোড়া, মাত্র জোড়া, নতুন হিট আইটেম এখন এটি।
এগুলো কি? 85 টাকা জোড়া। হুম হুম জোড়া। হুম হুম
তারপরে যে এটা আছে 75 টাকা জোড়া, এটা আছে আপনার 70 টাকা জোড়া, জোড়া।
হুম 70 টাকা জোড়া না? হুম হুম টপের আইটেম না?
এগুলো টপ, শুধু টপের আইটেম, এটা হলো 65 টাকা জোড়া।
65 টাকা জোড়া।
এটা আছে আপনার 90 টাকা জোড়া। এই যে ঝুমকা, চায়না ঝুমকা এটি।
হুম হুম তারপরে এগুলো কি?
এই যে ডিজাইন, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
ভরপুর না?
হ্যাঁ, এই যে 16 টপের ডিজাইনও আছে, 50 টাকা, 60 টাকা, 65 টাকা, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ অনেক কালেকশন। আচ্ছা তারপরে
তারপরে এই যে বাউটির আইটেম আছে, এগুলা মাত্র 90 টাকা জোড়া, 90 টাকা।
হুম 90 টাকা না? হুম তারপরে
এই যে এটা আছে 60 টাকা, এটা আছে 70 টাকা, ডিজাইনের অভাব নেই।
হুম
এটা আছে আপনার 160 টাকা পাতা, সারাদিন দেখানো যাবে, আইটেমের অভাব নেই, হাজার হাজার আইটেম আছে।
দেখালে তো আজকে সারাদিন দেখা যাবে যে আইটেম এখানে, মানে হাজারো আইটেমের উপরে আছে। আচ্ছা এগুলো কি? এগুলো হুম
এগুলো হলো আপনার গোল্ডেন আংটি, 1-2 বছরের কালার নষ্ট হবো না, কিচ্ছু হবো না।
কিচ্ছু হবে না না? আচ্ছা এই যে দেখেন এগুলো।
এগুলো হলো টাই ব্যাসলাইট, এই যে মাত্র 75 টাকা।
হুম হুম
এই যে এগুলো আছে ব্যাসলাইট, মাত্র 90 টাকা, 90 টাকা।
হুম 90 টাকা না? আর এগুলো
এই যেগুলো হলো ব্যাস, এটা হলো পয়সা ব্যাসলাইট, এটা হলো পয়সা পায়েল।
হুম হুম
এই যে এটা আছে আপনার পুঁতি পায়েল, এটা হলো মাত্র 80 টাকা।
বেল কত করে এগুলো? 80 টাকা না?
হ্যাঁ, এই যে আরেকটা মাল দেখান নতুন ডিজাইনের, এই যে সাদা বল পায়েল, মাত্র 110 টাকা, 110।
হুম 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 110 টাকা। তাই দর্শক যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান সরাসরি চলে আসবেন আইজাল এন্টারপ্রাইজে। আইজাল এন্টারপ্রাইজ থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এগুলো কত করে? এগুলো
ভাই, এগুলো মাত্র 55 টাকা করে, মাত্র 55 টাকা।
55 টাকা না?
এই সান মাল ভাই আপনি আপনার ভিডিও দিয়ে আইলে হেলাই 2 টাকা কম পাইব, 2 টাকা কম, 55 টাকা, মাত্র 53 টাকা পাইব, সমস্যা নেই।
আরও 2 টাকা কম, 48 টাকা। ও 53 টাকা লাগিয়ে দেবেন নাকি?
এই দেখছেন ভাই, মাল নামবো, মালের কোয়ালিটি দিব, সমস্যা নেই।
হুম হুম
এই দেখেন হিট আইটেম, সব হিট আইটেম।
পুরোটাই হিট না?
এই দেখেন, এই দেখেন গোল্ডেনের একটা ভাই মাল দেখাই, এগুলো সব online collection, biscuit আংটি, বিস্কিট আংটি, ঠিক আছে।
হুম online viral কালেকশন। হ্যাঁ হুম
এগুলা ভাই কারো কাছে অ্যাভেলেবেল নাই, মাল নামলে শুধু আম করে আংটি ভাই, স্বর্ণ ফেল।
পুরো স্বর্ণ কিন্তু ফেল, এগুলো হাতে দিলে বুঝবে স্বর্ণ দিছে।
এই দেখেন বাচ্চা আংটি, বাচ্চা আংটি দেয় অনেকজনের বাচ্চা আংটি খোঁজে না, বাচ্চা আংটি এগুলো।
হুম হুম বাচ্চাদের না? হুম হুম
এই দেখেন ভাই, শুধু কোয়ালিটি, মালের ডিজাইন কয়শো ডিজাইন দেখাবো ভাই, ডিজাইনের অভাব নেই।
ডিজাইন ভরপুর নাকি?
ডিজাইন এই দেখেন, এখানে তো থুপ দিয়ে রয়েছে অনেক
হুম
ভাই ডিজাইন।
এগুলো কত করে?
এটা মাত্র আমরা করলাম না, আমরা ভিডিও দিয়ে এলে এই মালে আমরা 53 টাকা রাখবো, কাস্টমার খুশি তো আমরা খুশি।
53 টাকা করে লাগাবেন। 55 টাকার মাল 53 নাকি?
55 মাল মাত্র 53 টাকা।
হুম
এই দেখেন বড় ভাই দু একটা ডিজাইন দেখেন, দেখছেন?
হুম
এই দেখেন, এবার আইন গোল্ডেন আংটি সিম্পলের মধ্যে, এই দেখছেন ডিজাইন আছে 100টা ডিজাইন, প্রত্যেক বক্সে 100 পিস 100টা ডিজাইন।
হুম 100 ডিজাইন আছে না? হুম
কাস্টমার খুশি, আমরা খুশি।
আচ্ছা।
এই দেখেন এটার মধ্যে, এই মালটার মধ্যে দুই লাইনের হয় মাল, মাল কাস্টমারে দেখে নেবেন, এটা হাতের আগে ঘুরানো যায়, ঠিক আছে।
হুম হুম গ্রহণ যায় না? হুম
এটা মাত্র 35 টাকা কাস্টমারের লাগে, 40 টাকার মাল 35 টাকা বেচেন।
35 টাকা করে। হুম হুম
এই আবার অনেকজনে এক পাথরের সিম্পল, সিম্পল আংটি লাগে না, এই দেখেন সিম্পল আংটি, কোনো কাস্টমারের কোনো খুঁজ নেই, আমাদের খুঁজ নেই।
হুম হুম এগুলো সিম্পল না? হুম আচ্ছা, তারপরে এগুলো?
এই যে নতুন লকেটের আইটেম মাত্র 55 টাকা, 60 টাকা, এটা 80 টাকা, এটা আছে 55, 50 টাকা ধরুন, এটা 50।
হুম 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 হুম
এই যে এটা আছে 70 টাকা, শুধু 70।
হুম হুম
এটা আছে শুধু 70, এগুলো সব 70।
হুম হুম
এই যে এটা আছে 65 টাকা মাত্র এক পাথরের।
65। হুম
পরে এই যে লেজার কাটের এগুলো হলো এখন নতুন হিট মাল, মাত্র ধরুন এগুলা 80 টাকা, 80 টাকা।
হুম 80 টাকা।
ডিজাইন আছে 8-10টা ডিজাইন, এগুলো সব একই রেট।
হুম হুম
এই যে পাথরের মালটা দেখেন, এটা এখন হিট, মাত্র 110 টাকা, এটা 110।
হুম পুরোই হিট। 110। হ্যাঁ হুম
ডিজাইন আছে। এই যে স্টার আছে 110 টাকা করে, স্টার 4 কোনা।
হুম হুম
এই যে মাল্টি মালটা দেখেন, এটা আগেও হিট খেয়েছে, এখনও হিট খেয়েছে, মাত্র 100 টাকা, 100 টাকা।
পুরোই হিট। 100 টাকা। হুম
এই যে এটা আছে মাত্র 90 টাকা, 90 টাকা কারিনার মাল এগুলো।
90 টাকা না?
নামলে আমাদের পাই যাবেন,
হুম
এই যে এগুলো হচ্ছে লাভ ডিজাইন,
সামনে বরাবর লিফট আছে, লিফটের সামনে
হুম
মাত্র 100 টাকা।
আমরা।
হুম
এই এক লাইনের এটা ডিজাইন আছে, না হলো 10-12টা, মাত্র 100 টাকা।
10-12টা। হ্যাঁ
এই যে পয়সা এটা আছে মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা।
হুম হুম হুম
এবারে এই যে পাতা এটা আছে 100 টাকা, শুধু 100, 100।
100।
এই যে এটা আছে জুপিংয়ের মাল, মাত্র 320 টাকা।
হুম হুম
বেনিসেন আছে 140 টাকা, শুধু 140।
হুম
আর এই যে চেনের আইটেম আছে এগুলা মাত্র 100 টাকা, 120 টাকা।
হুম হুম
কোমল চেন আছে 60 টাকা, 55 টাকা।
হুম।
পরে এই যে পাইপ চেন আছে 50 টাকা। এটা দড়ি চেন আছে আপনার 55 টাকা। গ্রিল চেন আছে 45 টাকা। আমার সুতা চেন আছে 13 টাকা পিস, শুধু 13 টাকা।
কিছু আংটি এগুলো সব নতুন কালেকশনের, নতুন নতুন আংটি, নতুন নতুন প্রতি সপ্তাহে মাল আইব, প্রতি সপ্তাহে নতুন নতুন মাল আইব।
হুম। হুম।
প্রতি দেখছেন এগুলো ঠিক আছে, আগের অনেক আগের পুরান আংটি, কিন্তু এগুলো মাল চলে, মাল এগুলো আল্লাহর 12 মাসে এগুলো।
হুম হুম।
দেখেন নতুন আংটি এগুলো দেখছেন ভাই, মালের কোয়ালিটি ডিজাইনের প্রচুর বেশ কম আছে।
12 মাস চলে না? হুম।
অনেকজনে কইবো ভাই কালার চলে যায়, এসে চলে যায়, মাল দেখে আমার কাছে আইবেন ভাই।
এগুলো কেমন প্রাইস কেমন?
মালের মা এগুলো মাত্র আমরা 45 টাকা ভাই।
হুম।
এই দেখেন কম দামের মধ্যে 25 টাকা এক পাতার, 25 টাকা ভাই।
25 টাকা আছে। হুম।
মালের কোয়ালিটি দেখলে শান্তি।
শান্তি না?
এই দেখেন যারা চিনে ভাই হেরা এই রেট জিজ্ঞেস করবো না, দেখছেন
হুম। হুম। আচ্ছা, তারপরে
মালের অভাব নেই, মালের ডিজাইনে ভরপুর।
ভরপুর কালেকশন না?
নতুন মাল নামবো, নতুন নতুন ডিজাইন দিব কাস্টমারের শুধু।
হুম হুম
এ হব বেচে আর কান আগে একটা কাস্টমার কাছে বেচলাম,
হুম। এগুলো কত করে?
এগুলো মাত্র 45 টাকা ভাই, এগুলো মাত্র 45 টাকা।
45 টাকা না?
এই দেখেন
হুম
ভাই ডিজাইনের আংটি খোঁজে, পার্লের আংটি, পার্লের আংটি নিয়ে আসে, এক কার্টন নিয়ে আসে, যায় বল বেচুম শুধু উড়া দুড়া উড়া দুড়া, কোনো কথা নাই।
হুম। উড়ে দূরে বেচবেন নাকি?
এক কাস্টমারের যে রেট কবে রেটে প্যাকেট, এই রেটে প্যাকেট, কোনো কথা নাই।
এগুলো কত করে পায়েল? ওই রেডি প্যাকেট। আচ্ছা আচ্ছা, কী কয়?
এই দেখেন এই পার্লের, এগুলো আবার দামি পার্লের, কালার আছে দুইটা, সিলভার আর গোল্ডেন, ঠিক আছে
হুম হুম হুম। আচ্ছা জি, তারপরে?
ভাই।